আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে এমটিসি মিডিয়া এবং এটিসি মিডিয়া থেকে ভিডিও, কাজের ফাঁকে, অর্থাৎ আমার কাজের ফাঁকে একটু ভিডিও করলাম। আজকের আবহাওয়া দেখুন, আকাশে মেঘাচ্ছন্ন, অন্ধকার হয়ে আসছে, জানি না কি হবে। আজ তারিখ একুশ পাঁচ দুই হাজার পঁচিশ, রোজ বুধবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা বেশি বেশি দোয়া করতে থাকব। গতকাল রাতে বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা চাচা ইন্তেকাল করছেন। তার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। একজন ভালো মানুষ ছিল আমার জানা মতে, অর্থাৎ আমাকে যে মহব্বত করত, জানি না সেই মহব্বতের প্রতিদান আমি কি দিতে পারবো। শুধুই পারবো মহান রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি দোয়া, আল্লাহ যেন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন এবং বেহেশতে নসিব করুন, সেজন্য বেশি বেশি দোয়া করুন, এছাড়া আর কিছুই নেই।